আমাদের শিশুগুলো কোরআন শিখুক, আমাদের সন্তানগুলো কোরআন শিখুক, আমাদের প্রাইমারি স্কুলের বাচ্চাগুলো কোরআন শিখুক, নবীর হাদিস শিখুক, আমরা চাই কি চাই না? তাহলে তো আমাদের প্রাইমারি স্কুলগুলো চলে মুসলমানদের ট্যাক্সের পয়সা দিয়ে। এই যে আপনি একটা টুপি মাথায় দিয়েছেন, সরকারকে আমি ট্যাক্স দিয়েছি, ঠিক কি না? আমার এই টুপিটা চায়নার টুপি, যদিও চায়না থেকে আসছে, যে ব্যবসায়ী আনছে উনি ট্যাক্স দিয়ে আনছে না, আর এই ট্যাক্সটা কাছ থেকে নিচ্ছে? আমাদের থেকে নিচ্ছে। এবং এই দেশেও যারা ব্যবসা করে, পণ্য উৎপাদন করে, তাদের পণ্যগুলাও তো ট্যাক্স দেওয়া লাগে। আপনি এক কেজি লবণ কিনবেন, এই আমাদের থেকে সরকার ট্যাক্স দেয় নাকি নেয় না? ব্যাট ছাড়া কোনো কাজ নাই। এই যে নিচ্ছে, সুতরাং একটা দেশ চলে মুসলমানদের অর্থের পয়সা দিয়ে। বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় মুসলিম কান্ট্রি বাংলাদেশ, মুসলমানদের অর্থে এদেশের শিক্ষা ব্যবস্থা চলে, কথা এখন ঠিক কিনা? প্রাইমারি স্কুলগুলোতে আমি দেখলাম গত পরশু দিন প্রাইমারি স্কুলে গানের মাস্টার নাচ গান শিখাবে, দোতারা সেতারা গান বাদ্য শিখাইবে, এই জন্য শিক্ষক নিয়োগ দিবে প্রাইমারি স্কুলে। কিন্তু মুসলমানের সন্তান লেখাপড়া করে মুসলমানদের ট্যাক্সের পয়সা দিয়ে দেশের শিক্ষকদের বেতন হয়, কিন্তু সেখানে তো দরকার ছিল সব আমাদের বাচ্চাগুলোকে কোরআন শিক্ষা দিবে, কামেল পাস অথবা দাওরা হাদিস পাস অথবা একজন ভালো আলেম প্রত্যেকটা প্রাইমারিতে নিয়োগ দেওয়া, কথা এখন ঠিক কিনা? তা নিয়োগ না দিয়ে গানের মাস্টার, নাচের মাস্টার নিয়োগ দিবে, বুঝে গেল এটা হচ্ছে ইসলামের সাথে চরম প্রহসন করছে, কথা এখন ঠিক কিনা? তাদেরকে যারা আজকে বর্তমান ক্ষমতা আছে মনে রাখতে হবে, দুই হাজার ছাত্রের জীবনের বিনিময়, দুই হাজার তৌহিদি জনতার জীবনের বিনিময় তোমরা আজকে ক্ষমতায় বসছো। তোমাদের কিন্তু কেউ ভোট দিয়ে ক্ষমতায় বসায় নাই, তোমরা নির্বাচন করে ক্ষমতা আসো নাই, তোমরা বিপ্লবের মাধ্যমে তোমাদেরকে ক্ষমতা দিয়েছে। এখন যারা বিপ্লবের মাধ্যমে ক্ষমতা দিয়েছে তারা তো চায় ইসলামকে প্রতিষ্ঠিত করো, ইসলামকে আমাদের সমাজে ছড়িয়ে দাও। তা না করে প্রাইমারি স্কুলের মধ্যে গান বাদ্যের, নাচ গানের শিক্ষক নিয়োগ দিবে, এই আইন পাশ করে, এই আইন পাশ করতেছে। আমরা দাবি জানাবো নাচ গানের শিক্ষক না দিয়ে প্রাইমারিগুলোতে একজন ধর্মীয় শিক্ষক, কোরআনের শিক্ষক দিতে হবে, কথা কোন ঠিক কিনা? কোনো প্রাইমারি স্কুলে কামেল পাস শিক্ষক নাই, অর্থাৎ ধর্মীয় ফাজেল পাস হোক, যদি একটা ফাজেল পাস অথবা কামেল পাস ধর্মীয় শিক্ষক নিয়োগ দিত, তাহলে আমাদের সন্তানগুলো নাস্তিক হবে না, মোরতাদ হবে না, সন্তানগুলো শিক্ষা বড় বড় শিক্ষিত হয়ে এরা যেন জ্ঞান পাবি না হয়, দুর্নীতিবাজ না হয়। এই জন্য দরকার ছিল প্রত্যেকটা ফ্যামিলিতে একটা কোরআনের শিক্ষক নিয়োগ দেওয়া, একটা একটা কোরআনের তালিমি তালিম অর্থাৎ তালিমুল কোরআন যার জ্ঞান আছে এরকম একটা শিক্ষক না নিয়োগ দেওয়া বেশি প্রয়োজন। আজকাল মুক্তবগুলো উঠে যাচ্ছে, মুক্তবগুলো কমে যাচ্ছে। এখন যদি প্রাইমারিতে এমন একটা শিক্ষক নিয়োগ দেওয়া হয় তাহলে তো আমাদের সন্তানগুলো অন্তত দিনদার হবে, ফরেজগার হবে, কথা বলেন ঠিক কিনা? তা না করে গান বাদ্যে নাচ গান ঢোল তবলা শিক্ষা দিবে, দোতারা সাতারা শিক্ষা দিবে। যে নবীজি বলেছেন বয়স্তুলি কাসিল মাজামির, আমি আসছি ঢোল তবলা বাদ্যযন্ত্র বিনাশ করতে, ধ্বংস করতে। আর সেই নবীর উম্মতরা বর্তমানে ক্ষমতা এসা তারা এবার যে নবীজি বলছে আমি আসছি এগুলো উৎখাত করতে, আর তারা এগুলা শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করবে। বলেন দেখি নবীর আদর্শের সাথে চরম বেয়াদবি কিনা, বলেন দেখি এটা।
চরম বেয়াদবি গাদ্দারি করতেছে। আমরা দাবি জানাবো আজকের জুমা থেকে, দাবি জানাবো আজকের জুমা থেকে সরকারকে, বর্তমান যারা সরকারের দায়িত্বে আছেন, আপনারা এই পাঁচই আগস্ট বিপ্লবের মাধ্যমে আপনারা ক্ষমতা আসছেন, আপনাদের ক্ষমতা দেওয়া হয়েছে। আপনাদেরকে বলবো, আপনারা আপনারা যদি ইসলামের বিরুদ্ধে কোনো প্রপাগান্ডা করেন, এই জাতি সম্মান দিতেও পারে, এই জাতি আবার ডাস্টবিনেও নিক্ষেপ করতে পারে। কথা এখন ঠিক কিনা? সুতরাং এদেশে ক্ষমতায় বসে আমি সাবধান করে দিচ্ছি, কোরআনের বিরুদ্ধে প্রপাগান্ডা করবেন না। যদি শিক্ষক নিয়োগ দেওয়া বেশি প্রয়োজন, যেটা ধর্মীয় শিক্ষক, কোরআনের শিক্ষক নিয়োগ দেওয়া, সেটা করেন। একটা কামেল পাস একজন শিক্ষককে নিয়োগ দেন, তাহলে আমাদের সন্তানগুলো দিন ইসলাম শিখতে পারবে। আল্লাহ তাআলা তাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলি। আমরা সেই দাবি জানাচ্ছি আজকে জুমা থেকে প্রত্যেকটা স্কুলের মধ্যে, প্রাইমারি স্কুলের মধ্যে, প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে যেন একটা ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হয়, সে দাবি জানাচ্ছি। আল্লাহ কবুল করুক, আমিন বলি।